দেখেন, ও মা, এটা হচ্ছে মিতালন।
এই যে দেখেন ফেরদৌস লোন নতুন ডিজাইন,
হ্যাঁ, এই যে দেখেন,
একশো চল্লিশ টাকা মাত্র, একদম রংকশ গ্যারান্টি একশো পার্সেন্ট।
এই যে দেখেন মা, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ভিডিওতে আমি বইলা থাকি, দেখা গেছে আমার কাছে নয়টা মাল দশটা মাল নিলেন, একটা মালের রং উঠলে নয়টা মাল সাথে সাথে
মাশাআল্লাহ, দেখছেন সেই একটা কালেকশন দেখছেন, সামনাগুলো দেখেন, দেখি ওরে ভাই মাশাআল্লাহ, সেই দেখেন দেখার মতো একটা কালেকশন।
হইব পাঁচ হাত নামাজিও না, একবারে একবারে বড় নামাজি। জামা দেখেন না, এই যে দেখেন জামা দেখেন,
অরিজিনাল পাকিস্তানি, কেউ যদি কপি, ওয়াও গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ অরিজিনাল পাকিস্তান রাজকীয় বুকের কাজ করে, গর্জিয়াস কাজ করে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি ভাই। ভাই সব কি থ্রি পিসের কালেকশন নাকি ভাই?
সব থ্রি পিসের কালেকশন।
সব নতুন কালেকশন।
জি
হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদের রিকোয়েস্টে আবার চলে আসলাম এশিয়া মহাদেশের ভিতরে সেই বৃহত্তম পাইকারি মার্কেট থ্রি পিসের জন্য ভুলতা গাউসিয়া নাকি ভাই?
জি, ভুলতা গাউসিয়া
তো ভাই আজকে কি আমাদের নতুন কালেকশন দেখাবেন সব থ্রি পিসের?
সব নতুন কালেকশন দেখাবো।
সামনে পূজার কালেকশন দেখাবেন? হ্যাঁ আচ্ছা ভাই, সবই দেখবো।
জি,
দেখার আগে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট এক, ছয় নম্বর গলি, তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
আচ্ছা, তিরাশি নাম্বার দোকান। হ্যাঁ, নুসরাত বস্ত্র বিতান। আর নুসরাত বস্ত্র বিতান আসলে নতুন নতুন কালেকশন পেয়ে যাবে।
জি, নতুন নতুন কিছু কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। তো ফার্স্টে আমাদের কি দেখাবেন আজকে ভাই?
ফার্স্টে আপনাদের দেখাইতেছি, প্রথমে দেখাইতেছি আপনাদের ভিউয়ার্সের জন্য এই যে একশো চল্লিশ টাকা মাত্র, অফার প্রাইস, অফার প্রাইস একদম।
আচ্ছা, একশো চল্লিশ টাকা মাত্র অফার প্রাইস। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, অফার প্রাইস একশো চল্লিশ টাকা মাত্র এগুলো। হ্যাঁ ভাই, ওকে।
জি,
নেক্সট এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে কালার আছে চারটা, ডিজাইন হবে, ডিজাইন আরও আছে।
আর ডিজাইন আরও হবে। হ্যাঁ আচ্ছা ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আপনার দেখাইতেছি আপনার লোন থ্রি পিস।
আচ্ছা, লোন থ্রি পিসের ভিতরে আজকের কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, সব নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন দেখাবো।
ফার্স্টে আমরা সব নতুন কালেকশন। হ্যাঁ ভাই, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখছেন সেই একটা কালেকশন দেখেন।
এই যে
এটা কয় টাকা ভাই?
এটা দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা মাত্র।
এটা দুশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, মাত্র দুশো আশি টাকা।
হ্যাঁ, এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অসংখ্য সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখি আমরা। এই যে দেখেন ব্যাক সাইডটা একদম সুন্দর ব্যাক সাইডটা।
এই যে জি,
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে। এটা প্রাইসটা কত বললেন? দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
কালার আছে চারটা, আপনার ডিজাইন হবে অন্তত দশটা, দশটা ডিজাইন হবে।
ডিজাইন দশটা, দশটা ভাই। আচ্ছা ভাই, নেক্সট টাইম আমাদের আর কি দেখাচ্ছেন?
নেক্সট আরেকটা দেখাইতেছে আপনার পাকিস্তানি লোন। এটা অরিজিনালটা না কপিটা, আবারও বইলা দিই, অনেকে মনে করে যে না অরিজিনালটা, আসলে অরিজিনালটা না, বইলা দিই যা বলতাছি বাস্তব, যা মানে সত্যি যেটা ওইটাই বলতেছি আমি।
পাকিস্তানি লোন। আচ্ছা, আসলে ভাই কিন্তু মানে হ্যাঁ, এই দেখেন কপিটা কপি বলে দিচ্ছে, এটা কপি নাকি ভাই?
এটা কপি কপিটাই।
কপি হলো ভালো কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, কাপড় ভালো হইবে এগুলা।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত করে?
এটা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে?
জি,
এগুলো মোটামুটি
খুচরো আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা অ্যাভেলেবেল বিক্রি হইতেছে।
এরকম বিক্রি করা যাবে। হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে নেক্সট টাইম আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আমি আরেকটা দেখাইতেছি আপনার মালহা থ্রি পিস।
দেখেন মালহার থ্রি পিস। হ্যাঁ আচ্ছা, মালহারের ভিতরে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখাবো কিন্তু আজকে ভিডিওতে, ঠিক আছে?
জি, নতুন নতুন কিছু নিতে চাইলে আমাদের নুসরাত বস্ত্র বস্ত্রবিতানে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, wow digital print হবে তাই না ভাই?
এই যে digital print, ডিজিটাল প্রিন্ট এবং নিচের প্রিন্টগুলো দেখেন, একদম ফুলগুলো দেখেন।
আচ্ছা, নিচে প্রিন্টের ফুলগুলো দেখছেন, সেই মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন।
ব্যাক সাইড, ব্যাক সাইডে হ্যাঁ আচ্ছা ওকে, হাতা কাপড়টা।
হ্যাঁ, এই যে ব্যাক সাইড, এটা হইবে হাতার কাপড়টা, সাইডে দেওয়া আছে হাতার কাপড়।
হ্যাঁ আচ্ছা, সাইডে দিয়ে আছে হাতা কাপড়টা।
এই যে এই যে হাতার কাপড়,
আচ্ছা আচ্ছা, এটা কত বললেন বেস্ট ভাই এগুলো?
এটা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, তারপরে আর কি দেখাচ্ছেন?
মালহার মধ্যে আপনার তিনশো সত্তর টাকা আছে আমার কাছে, আপনি ভিডিও কল দিবেন, দেখাইতে পারবো আরো।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে আরেকটা দেখাইতেছে আপনার ফেরদৌস লোন।
ফেরদাউস লোন, হ্যাঁ আচ্ছা দেখান, এই যে দেখেন, ও মাশাআল্লাহ, কালেকশন কি রে ভাই, এগুলো তো চমৎকার কালার, তাই না ভাই?
জি, এই যে দেখেন ফেরদৌস লোন, নতুন ডিজাইন, চমৎকার কালেকশন। জি,
আচ্ছা, এগুলো কালার হবে কয়টা ভাই এগুলোর মধ্যে?
এটার মধ্যে কালার আছে চারটা, ডিজাইন হবে আরো ডিজাইন আছে। এরপরও আপনি আপনাদের বলি, দেখা গেছে যারা দূর থেকে আসবেন কিংবা ভিডিও কল দিবেন, আমরা সব সর্বোচ্চ চেষ্টা করবো ছাড় দেওয়ার জন্য, একবারে সর্বোচ্চ চেষ্টা।
আচ্ছা জি জি, সর্বোচ্চ চেষ্টা করবেন। হ্যাঁ, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখা যাচ্ছে মিতা লোন।
মিতালোন, হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, নেক্সট আমরা মিতালোন দেখাবো এখন, ঠিক আছে?
জি,
এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে মিতালোন, হ্যাঁ এই যে দেখেন,
মিতা লোন, এই যে ডিজাইনটা দেখেন, ডিজিটাল প্রিন্ট।
খুবই ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ আচ্ছা কাপড়টা তো না, কাপড়টা সফট আছে ভাই।
এই কাপড়টা ধরে দেখেন, কাপড়টা না ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা ওকে, ব্যাক পার্ট দেখাম আমরা ভাই।
এই যে ব্যাক পার্টটা দেখেন এটা, হ্যাঁ ব্যাক পার্টও প্রিন্ট।
আচ্ছা ব্যাক পার্টে প্রিন্ট, তাই না ভাই? অল ওভার প্রিন্ট। আচ্ছা ওকে, তারপরে আচ্ছা ওনার সালোয়ারটা দেখুন আমাদেরকে,
এটা ওড়নাটা দেখেন, ওড়না সালোয়ারটা দেখেন, ওড়না সালোয়ারটা সালোয়ারটা হইব এই যে আড়াই গজ এক কালার।
সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার, হ্যাঁ আচ্ছা সম্পূর্ণ নামাজ ওড়না।
হ্যাঁ, আর ওড়নাটা হইব পাঁচ হাত, নামাজি ওড়না, একবারে নামাজি ওড়না। এই যে ওড়নাগুলো দেখেন, একবারে বড় নামাজি ওড়না, প্রিন্টটা দেখেন, হ্যাঁ পাঁচ হাত।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, একেবারে পাঁচ হাত হবে, হ্যাঁ আচ্ছা ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এগুলো প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সটে দেখাইতেছে আপনার কাজ করা থ্রি পিস,
কাজ করা থ্রি পিস এগুলো, হ্যাঁ আচ্ছা
সর্বোচ্চ সবচেয়ে কম দামে দিতেছে, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করে তো এই জন্য। এই যে জি, অল ওভার কাজ করা, সুতি জামা সুতি সালোয়ার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা লাগাইছি আজকে।
ও এই জন্য কমে দিতে পারতেছেন, হ্যাঁ অল ওভার কাজ করা, তাই না ভাই? অল ওভার কাজ করা। আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? ভাই এগুলো তো কালার হবে নাকি ভাই?
নেক্সট দেখেন, এগুলোর কালার আছে, ডিজাইন আছে।
মানে শুধু কয়টা স্যাম্পল দেখাচ্ছেন আমাদের আর কি?
এই যে আমি অন্যটা দেখাই দিই। হ্যাঁ স্যাম্পল গুলো দেখ, কারণ ভিডিওতে আপনার সময় স্বল্পতা, এত তো সব তো আর দেখানো যায় না।
আচ্ছা জি জি, একটা ভিডিও শুধু দশ থেকে বারো মিনিট হয়, ঠিক আছে? আসলে কি বলবো, এই দেখেন, এই যে দেখেন, তাও তো আপনার ছাড়েন না, মাশাআল্লাহ চমৎকার।
এই যে দেখেন,
দেখেন অন্য কাজ করা আছে।
পুরা অন্য এরকম কাজ করা।
আচ্ছা কত করে ভাই বললেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র লাগাই।
তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে নেক্সটে কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাইতেছি গুল আহমেদ।
গুল আহমেদ, মানে থ্রি পিস জগতে যা যা সবই আছে, তাই নাকি?
একবার যেটা যার যদি কয় বলে একশো কেজি, একশো বিশ কেজি ওজন, ওনারও এই জামা হইব ভাই, একশো বিশ কেজি ওজন হইব।
আচ্ছা এই রে ভাই
এই যে জামা দেখেন,
দেখে, ওরে ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখছেন দেখার মতো এগুলো নাকি ভাই?
জি ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
এরপরে কাপড় দেখেন, আপনাকে বলছি না যে যা দেখাবো সব মানে চোখ দাদানো কিছু দেখাইতেছে, চোখ দাদানো কিছু কালেকশন দেখাইতেছে।
চোখ ধাঁধানো কালেকশন, হ্যাঁ আচ্ছা এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার হবে কয়টা এগুলোর ভিতরে?
এটা কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ ইমো নাম্বারে ফোন দিলে দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে কোনো সময় ফোন দিবেন খালি। এই যে আমাদের শনিবার মার্কেট বন্ধ থাকবে, শনিবারে আসবেন না কেউ দয়া করে, শনিবার মার্কেট বন্ধ থাকে।
আচ্ছা ওনার, আচ্ছা ওকে, সব নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন ওনারটা দেখেন, ওনার নামার জন্য পাঁচ হাত না, এই যে দেখেন নেক্সটে দেখা যাচ্ছে আপনার বুটিক্স, বুটিক্সের মধ্যে এই যে হালকা কাজ,
বুটিক্সের ভিতরে। আচ্ছা এই যে দেখেন, ও এটা তো সেই ভাই, সে একটা ডিজাইন মানে মাশাআল্লাহ, দেখছেন কিভাবে ফুটে উঠছে কাজটা, হাতের কাজটা এক্সট্রা সব।
সেই একটা ডিজাইন। এটার হাতার কাপড়টা দেখেন সব এক্সট্রা।
হ্যাঁ আচ্ছা লেস লাগানো সিস্টেম।
এরপরে নিচে আবার এই যে লেস লাগানো আছে, নিচে লেস লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে সেলারটা এক কালার আর ওড়নাটা হবে নামাজে ওড়না।
এটা সালোয়ারটা হবে এক কালার, ওড়নাটা হবে পাঁচ হাত, একবারে নামাজি ওড়না, নামাজি ওড়না একবারে।
হ্যাঁ এই যে দেখেন একবারে নামাজে ওড়না,
দেখেন ওড়নাটা, এই যে
মাশাআল্লাহ।
এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ওকে পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাইতেছি আপনার আরেকটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বুটিক্স। এটা এই যে জর্জেট না, যারা পূজার কালেকশন তো বলছেন, এই জন্য পূজার কালেকশনে দেখা দিলাম।
ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে ইন্ডিয়ান আছে ভাই আপনাদের কাছে? জি জি, ওহ সেই দেখেন দেখার মতো একটা কালেকশন, ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সফট,
জর্জেট না, এই যে দেখেন জামা দেখেন, কাপড় না ধরলে বুঝতে পারবেন এই যে কি কাপড়। আর ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা একদম সফট, একদম হাতের মুঠায়, যে ওড়নার কাপড়টা না ধরলে বুঝতে পারবেন।
হাতের মুঠোয়, তাই না ভাই? দেখেন আয় আল্লাহ, কত করে ভাই এগুলো?
দেখেন এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা দিচ্ছি, Original India.
ছয়শো টাকা অনলি। হ্যাঁ এটা কি অরিজিনাল ইন্ডিয়ান? আচ্ছা তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাইতেছি পাকিস্তানি লোন, যেটা বলছিলাম যে কফি দেখাইছি, এবার কফি দেখাবো না, এবার অরিজিনালটাই দেখাইতেছি আপনার, একবার অরিজিনাল পাকিস্তানি।
এটা কি অরিজিনাল পাকিস্তানি ভাই? আচ্ছা এটা অরিজিনাল পাকিস্তানি, এটা কি ভাই অরিজিনাল পাকিস্তানি?
এই যে জি অরিজিনাল পাকিস্তানি, কফি বইও বলতে পারবে না।
কেউ যদি কপি কপি করতে ভাই
কাপড় দেখেন, দেখেন অরিজিনাল, আপনি ডিজাইনটা দেখেন, ডিজিটাল প্রিন্ট।
অরিজিনাল। হ্যাঁ আচ্ছা ওকে, খুবই চমৎকার। এগুলো প্রাইস কিরকম ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা মাত্র।
কালেকশন কি মাস জীবন্ত ফুলের মতো দেখছেন তাকায় আছে। ওকে আটশো।
এটা আটশো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের, দেখেন ওড়নাগুলো।
অন্যটা দেখেন, আচ্ছা অন্যটা, হ্যাঁ
সালোয়ার তো আড়াই গজ, সালোয়ার একবারে পাক্কা আড়াই গজ হইব।
কালেকশন দেখেন, ওয়াও সেই মাশাআল্লাহ।
কালেকশন দেখায় এই যে দেখেন।
তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট আরেকটা, এটাই এটারই আরেকটা ডিজাইন দেখাইতেছি, দুইটা ডিজাইন, কারণ ডিজিটাল প্রিন্টের অনেক ডিজাইন আছে।
আচ্ছা এটা আরেকটা। হ্যাঁ আচ্ছা ডিজিটাল প্রিন্টার আর দেখেন দেখার মতো ড্রেস ভাই মাশাআল্লাহ।
ভিডিও কল দিবেন, যারা ভিডিও দূর থেকে না আসতে পারবেন ভিডিও কলে দেখবেন, পছন্দ হইলে এরপর আমার কাছে মাল নেবেন,
এই যে পছন্দ হওয়ার পরে মাল নেবেন, দেখছেন জীবন্ত ফুলের মতো যেন তাকায় আছে যেন।
পছন্দ হওয়ার পরে মাল নেবেন,
এগুলো তো যে কোনো আপুদের হবে নাকি ভাই?
যে কোনো আপুদের হইবে।
আচ্ছা প্রাইস কত করে এগুলো?
আটশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ কালার ডিজাইন আছে এগুলোর ভিতরে।
কালার ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
তারপরে নেক্সট টাইম আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাইতেছি কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস রোলেক্সের কাপড়।
কাজ করা থ্রি পিস। হ্যাঁ আচ্ছা দেখান।
এই যে দেখেন কাপড় দেখেন, কাজ দেখেন,
এরে ভাই ওয়াও, নিচেই দেখছেন ওয়াল বডিতে কাজ করে তাই না ভাই?
রাজকীয় ডিজাইন একদম। জি, বুকের কাজটা গর্জিয়াস কাজ করে।
বুকের মধ্যে গর্জিয়াস কাজ করা। আচ্ছা দেখছেন কালেকশন দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
এটার ওড়নার কাজটা দেখেন, ওড়নাটা গর্জিয়াস।
এটা অন্যটা দেখান, অন্যটা গর্জিয়াস।
অনেকে ওড়নাও গর্জিয়াস, অনেকে দেখা গেছে হালকা ওড়না পরে না, গর্জিয়াস ওড়না চাই, এই যে একদম গর্জিয়াস ওড়না করে দিচ্ছে।
আচ্ছা জি জি, ও সেই কত করে ভাই এটা?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে তারপরে নেক্সট টাইম আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আরেকটা ডিজাইন দেখেছি, এটারই ছয়শো পঞ্চাশ টাকা করে, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা এটা আর ডিজাইন। হ্যাঁ আচ্ছা ওয়াও
হ্যাঁ হ্যাঁ,
ওয়াল বডিতে কাজ দেখার মতো একটা দেখেন, আপু দেখলাম খুবই এই কালারটা পছন্দ করে, ঠিক আছে ভাই?
অল বডিতে এরকম কাজ।
ওয়াল বডিতে কাজ করে, তাই না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো যে কোনো আপু হবে না ভাই?
যে কোনো আপুদের হবে, সবার জন্য ফ্রি সাইজ।
আচ্ছা, এটা অন্যটা দেখেন আমাদেরকে
এটা ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নাই গর্জিয়াস হইব, একটা ওড়না কাজ কম হবে না।
ভাই, অন্যটা তো অল বডিতে মনে হচ্ছে কাজ করে ভাই, ওয়াল বডিতে কাজ করা দেখেন, চমৎকার মাশাআল্লাহ, ওয়াল বডিতে কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অল বডিতে এরকম কাজ দেখেন, কোনো ফাঁকা নাই একদম। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আরেকটা দেখাইতেছি,
আচ্ছা দেখান, এটা লাস্ট। হ্যাঁ আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, কালেকশন কিন্তু অনেক আছে, দেখেন এই যে দেখেন, ওরে ভাই, যে কোনো আপু দেখলে দেখেন র্যাবনের ভিতরে, তাই না ভাই?
এটা লাস্ট, আর দেখেন যে রেওন থ্রি পিস, রেওন কাপড়, কাপড়টা দেখেন। জি,
একেবারে দেখেন চোখ ধাঁধানো কালেকশন, ঠিক আছে?
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, ব্যাক পার্টে দেখি আমরা, ও এক কালারের ভিতরে।
এক পাইটা যে এক কালার, হ্যাঁ সামনে পিছনে একই কাপড়, রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট।
হ্যাঁ, এগুলো তো রং যাবে না ভাই, রং যাবে নাকি এগুলো?
আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, দেখা গেছে আমার কাছে নয়টা মাল, দশটা মাল নিলে একটা মালের রং উঠলে নয়টা মাল সাথে সাথে চেঞ্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমি আবারও বলি, এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট কিন্তু বলতে আছে নাকি ভাই?
জি,
এই মার্কেটে প্রায় কতগুলো দোকান আছে ভাই আপনাদের মার্কেটে?
দোকান আছে প্রায় চোদ্দ হাজারের মতো,
চোদ্দ হাজারের মতো দোকান আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন। আসেন শপে আসেন, আসে দেখে দেখে আপনারা অর্ডার করতে পারেন। আর এই মোট দোকান থেকে কত পিস মাল হলে আপনারা কুরিয়ার করতে পারবেন?
সর্বনিম্ন দশ পিস নিতে পারবে।
দশ পিস হলে সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবেন।
সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ার করে থাকি,
হ্যাঁ, যারা অনেক দূর দূরান্ত থেকে আছেন, দূর দূরে আছেন, আপনারা আসতে পারতেছেন না, ভাবতেছেন কি কীভাবে প্রোডাক্ট নেবো, হ্যাঁ আপনারা ইমো নাম্বারে মাত্র দশ পিস দশ পিস হলে কুরিয়ার করতে পারবেন।
দশ পিসই নিতে পারবে।
ওকে ভাই,
দশ দশ পিসে আপনার দেখা গেছে আপনি এক হাজার বিশ টাকা দিলে আমরা, যদি আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেন আপনি নিতে পারবেন।
এক হাজার বিশ টাকা আপনাকে প্রথমে অ্যাডভান্স করতে হবে।
এক হাজার বিশ টাকা দিলে।
আচ্ছা ভাই, ওকে, আসসালামু আলাইকুম।